হঠাৎ করে আমাদের ভোর 3টের সময় ট্রেন ধরে যেতে হচ্ছে। তো দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। তো এখন তো প্রচণ্ড বৃষ্টি পড়ছিল আর বিদ্যুৎ চমকাচ্ছিল, ওই যে দেখছো পেছন দিকে। তা সত্ত্বেও আমাদেরকে ট্রেন ধরে যেতে হচ্ছে, খুব এমার্জেন্সি। এদিকে কাকু, কাকিমা, বনু সবাই আছে, ওই যে আমার বর আসছে, দাদা আসছে। তো কিছু করার নেই, আমাদেরকে যেতেই হবে, দুর্যোগ, তাও আমাদেরকে যেতে হবে। হঠাৎ করে আমাদেরকে যেতেই হচ্ছে। এই যে বাবু, ওর তো ঘুম ভাঙেনি, যাওয়ারও ইচ্ছা নেই, তাও যেতে হচ্ছে। তো hello guys, welcome back to my channel Ishan Mondal. তোমরা সবাই কেমন আছো? অবশ্যই তোমরা ভালো আছো। আর আমরা আজকে এই দেখো কেমন বিদ্যুৎ চমকাচ্ছে, দেখো এত বিদ্যুৎ চমকাচ্ছে কি বলবো। এই তো বলতে বলতে আমরা বর্ধমান স্টেশন এসে গেছি। বর্ধমানে নেমেছি, নামার পর আবার একটা ট্রেন ধরতে হবে। তো ট্রেন ধরে আমরা কোথায় যাচ্ছি দেখো। এখন বাজে সকাল 6টা বা 7টা এরকম। তো বাবু সবাইকে বলছে টাটা টাটা, ট্রেনটাকে বলছে টাটা। আমাদের অবস্থা খুবই খারাপ, সারা রাত ঘুমাইনি, আর ভোরে তো আমাদেরকে ট্রেন ধরতে হয়েছে। তো মুখের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, এই দেখো বাবু এদিকে সবাইকে কথা বলছে, যাকে চেনে না তাকেও কথা বলছে। ওর ঘুমটা একটু হয়েছে, আমার কোলে ঘুমাচ্ছিল ট্রেনে। তো ঘুমানোর পর একটুখানি ফ্রি লাগছে এই বর্ধমান জংশন। তো দেখতে থাকো কোথায় যাচ্ছি, কী করছি। বলতে বলতে ট্রেনে চেপে গেছি। তো চেপে গেছি আমরা, এমনি রিজার্ভেশন করিনি, এমনি ট্রেনেই চেপেছি। তো বর্ধমান থেকে আমরা যাব হাওড়া, হাওড়ার পরে আমরা আবার ট্রেন ধরবো। তো এখন বাজে 6:30 সামথিং, 6টা। তো সবাই মিলে বসে আছি। বাইরের দৃশ্যটা খুবই সুন্দর লাগছে ভোরে সকাল দিকে, সূর্য মাথার ওপরে। আর ওয়েদারও খুব ভালো ছিল, কারণ আজকে বৃষ্টি হয়েছিল। তো দেখো অবস্থা খুবই খারাপ। তাও এই তো দেখতে দেখতে চলে এলাম বর্ধমান থেকে হাওড়া। তো হাওড়াতে নেমে গেছি। হাওড়াতে নামার পর আমরা একটু ওয়েট করব, তারপর আমাদের ট্রেন আসবে। তো থাকো, দেখতে দেখো।
এদিকে বাবু কোলে চাপবে না, ও নিজে নিজেই হাঁটবে আর খুবই বদমাইশি করছে। কারণ এই হাওড়া প্ল্যাটফর্মটা মানে এখানটাতে প্রচুর লোকজন যাওয়া আসা করে, তো তাও ভয়ও করছে না। আমার কোলে চাপবে না, বাবার কোলে চাপবে না, বাবা এমনিতেই লাগেজ নিয়ে ভর্তি। তো যাই হোক, আমার কোলে চাপবে না, ও ঘুরে ঘুরে হেঁটে হেঁটে যাবে। তো ওর পিছন পিছন আমি যাচ্ছি, কী আর করব। তো আমাদেরকে 21 নম্বর প্ল্যাটফর্ম মানে ওদিকে যেতে হবে। তো আমরা যাচ্ছি তার জন্য হেঁটে হেঁটে। খুবই মানে খুবই কষ্ট হচ্ছিলো, কিন্তু কী করা যাবে, করার তো কিছু নেই, সবই ভগবানের ওপরে। তো উনি যা চাইবেন সেটাই হবে। তো যাই হোক, যাচ্ছি। এদিকে বাবু আমার স্ট্রং, বাবু খেলতে খেলতে যাচ্ছে। ওকে দেখেই আমরা মনে জোর পাই যে ও এত অল্প বয়সে এত কিছু সহ্য করেছে। তো তার জন্য আমাদের কিছু মনে হয় না এই জার্নিং টার্নিং যাই হোক। তো এই যে ওর বাবা একটু জেমস কিনে দিয়েছে, ও জেমস খাবো বলছিলো, তো জেমস কিনে দিয়েছে, ও নিজে নিজে খাচ্ছে। আর এদিকে আমরা একটুখানি বসে বসে আছি, বসে বসে বোরিং লাগছিলো। তো দেখলাম একটু হাওড়া প্ল্যাটফর্ম দিকে গঙ্গার দিকে যাই, তো তার জন্য এদিকে একটু এসছিলাম, বুনি আমি আর ওই বর আর বাবু। তো আস্তে আস্তে দেখছি এখানে কিছু জিনিস কেনাকাটা ছিল, অনেক দূর যাব তার জন্য। দিয়ে এখানে লস্যি দেখতে পেলাম, তো লস্যিটা খুব একটা ভালো ছিল না, তো আমি একটু খেলাম, আর বাবুকে একটু টেস্ট করতে দিয়েছিলাম। আর বুনি খেতে পারলো না, তো বুনিরটা আমার বর খেলো। তো দেখতে দেখতে চলে এলাম বাড়ি, বাড়ি না সরি, লস্যি টস্যি খাওয়ার পর চলে এলাম আবার হাওড়ার স্টেশনে, মানে আমাদের ট্রেন চলে এসছে। তো অবস্থা খুবই খারাপ, এখন বাজে পুরো 11:30, হ্যাঁ 11:30 হবে। তো আমাদের এত গরম ওখানে, এত গরম, মুখ চোখ লাল হয়ে গেছে, বাবুরও অবস্থা খারাপ, সবারই অবস্থা খারাপ। কারণ আমরা এসি মানে আমরা ভিআইপি এসি পাইনি, তো ওই জন্য আমাদেরকে এইভাবেই যেতে হবে অতটা রাস্তা, কিছু করার নেই। তো আমরা এসেই একটুখানি শুয়ে পড়েছি, শুয়ে একটুখানি বিশ্রাম নিচ্ছিলাম এসে এসেই। তো এদিকে বাবু আমার ব্যাগ থেকে নেল পালিশ বের করেও খেলা করছে, আমি দেখলাম খেলা করুক, কারণ প্রচণ্ড জ্বালাচ্ছিলো, কী করা যাবে। তো হ্যাঁ, ট্রেনে সবারই সঙ্গেই আলাপ করেছি, এখানে সবাই ভালো, কারণ এটা তো এসি কামরা নয়, তো সবাই মানে কি বলবো, মানে কাটবো বললেও হবে না, তো আমরা পাইনি, কারণ হট করে এসেছি। তো যাই হোক, আমরা এরম করেই যাব, কষ্ট করে, দেখা যাক। তো আমি এখানে শুয়ে পড়েছিলাম, আমার মুখের অবস্থা খুবই খারাপ, মানে প্রচণ্ড অবস্থা খারাপ। আর এই জানলা দিকে এত রোদ, এত রোদ, কি বলবো। আর এদিকে বাবু মানে এত গরম লাগছিল ওকে, কিন্তু কিছু করার ছিল না। তো দেখতে দেখতে অনেক দূর চলে এসেছি, এই দেখো পাহাড়। তো একটু পপকর্ন ভেজে আনা হয়েছিল বাড়ি থেকে, তো ওকে একটু পপকর্ন দিচ্ছি। বাইরে খাবার ওকে শর্ট করে দিতে যায় না, কিন্তু বাইরে বেরোলে দিতে হয়। তো বাচ্চা ছেলে মানে না, তো কী করা যাবে। তো রাত হয়ে গেছে, এবার আমরা রাত হয়ে গেছে, রাত পুরো তখন বাজে যে 9টা 10টা এরকম হবে। তো রাত হয়ে আবার সকালও হয়ে গেছে, সকালও হয়ে গেছে। তো এবার আমরা যাচ্ছি, আমাদের মানে সাংঘাতিক অবস্থা, মানে এত গরম লাগছিল, মনে হচ্ছিলো ট্রেন থেকে বেরিয়ে যায়। এদিকে ওরা একটুখানি ওই সকালে একটু খাবার দিয়েছিলো, জল খাবার, তো ওটা খাচ্ছিলাম। কাকিমা এদিকে কথা বলছে, কাকিমা খুবই ভালো, কাকু মানে ওরা ছিল বলে আমাদের মানে জার্নিটা তো বুঝতে পারিনি, কারণ প্রচণ্ড হাসাচ্ছিলো। এদিকে বুনু মুখ ঢাকছে, বলছে আমাকে তুলিস না, কারণ আমার মুখের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, সবসময় তো ভালো হবে না। এইদিকে দেখো এর অবস্থা, একে খেতে মানে খেতে দিইনি, খেলতেই দিয়েছি, যাই তাও ছিটিয়ে ফেলেছে। তো কী করবো, করার কিছু নাই। এদিকে বাইরের দৃশ্যটা খুবই সুন্দর দেখো। এই যে বুনু, সবাই মিলে আমরা এবার নামবো। তো ব্যাগ প্যাক সব রেডি করে নিচ্ছিলাম। এই যে পাহাড়, এদিকে একটু ললিপপ দিয়ে ওকে বসিয়ে রাখা, এদিকে বুনু বুঝতেই পারছে না যে আমি ভিডিও করছি না, তো ওই জন্য মুখটা দেখালো। আর এদিকে আমার কাকিমা আর আমার বর এত গল্পতে মগ্ন, কি বলবো। এদিকে কাকু বোরিং ফিল করছে।
যাই হোক, আর এদিকে এই কাকুটাও তাই এত হাসাচ্ছে, এত হাসাচ্ছে কি বলবো। এখনও পর্যন্ত বলছে যে তো ক্যামেরা বন্ধ কর। আমি বলছি না, ক্যামেরা তো বন্ধ করা যাবে না। আর এদিকে বাবুর একটা দিদির সঙ্গে আলাপ হয়েছে, তো ওর সঙ্গে খেলা করছে। তো আমি খেলতে দিই, সাধারণত সবার সঙ্গে খেলতে দিই, মিশতে দিই সবাই। তো ওদের সিটে বসে ও ওই রকম মজা করছে। তারপরে এই যে আমাকে ডিস্টার্ব করছে, আমাকে কত কী বলছে। আর আমার সারা রাত ঘুম হয়নি, দু রাত ঘুম হয়নি। তো আমার অবস্থা খুবই খারাপ, কিছু করার নেই। বাচ্চা যখন আছে তখন বাচ্চাকে সামালতে হবে, তো অবস্থা খুবই খারাপ। এদিকে বনু চরম হাসাচ্ছে, এদিকে সবাই হাসাচ্ছে খুবই। তো এদিকে জানালাটা একটু খুললাম, হাওয়া দিচ্ছিলো খুব। এদিকে আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে পরের দিনের, তো লাঞ্চ দিয়ে গেছে। আর এদিকে এদের গল্প ফুরোয় না, এত গল্প, এত গল্প, এত গল্প করছে ওরা দুজনে, খুব ভালোও লাগছে। যাই হোক, একা একা তো বোরিং ফিল হচ্ছে না। এদিকে দেখো নারকেল বাগান চলে এসছে, নারকেল আর নারকেল, নারকেল গাছ আর শেষ হয় না। তোমরা গেস্ট করো যে আমি কোথায় যাচ্ছি, কি কি করতে যাচ্ছি হঠাৎ করে, তাও আবার মানে রিজার্ভেশন, মানে এসি রিজার্ভেশন ছাড়া এত কষ্ট করে যেতে বাধ্য হলাম। এদিকে বাবু বাবার সঙ্গে প্রচণ্ড খেলাতে মগ্ন। যাই হোক, ও খুশি থাকলে আমরা খুশি, ও অসুস্থ হয়ে পড়লে আমাদের সত্যি ভালো লাগে না। তো ও যদি খুশিতে থাকে সত্যি খুবই ভালো লাগে। সব জিনিসে হাত দেওয়া হচ্ছে ওর, মানে খুবই হাত দেওয়া দরকার, ইম্পর্টেন্ট আর কি। কোনো জিনিসটা মানে নিয়ে খেলবে না, সব ছিটিয়ে ফেলে দেয়। তারপর এদিকে মুনি ঢাকা নিয়ে বসে আছে যে ওকে ক্যামেরা করবো বলে।
হ্যাঁ, বুনু ভাবছে যে ওর দিকে ক্যামেরা অন করেছি তো তুলবো। হ্যাঁ, তোলার জন্য অনেক চেষ্টা করলাম, বাট ওর মুখটা তুলতে পারলাম না, কারণ ও সবসময় অন্য অন্য টাকা নিচ্ছিলো। তো দু একবার হয়তো দেখতে পাবে। তো খুবই ভালো, কাকিমা, কাকু, আর একটা কাকু এসেছিলো, তারপর মনু, খুবই ভালো। ওরা ছিল বলে আমাদের খুবই ভালো লাগছিলো। আর এদিকে আমাকে এত গরম লাগছিলো, তো আমি বরকে খুবই চেঁচামেচি করছিলাম। তো বর বললো যে আমি তো টিকিট পাইনি, তো কী করবো। প্রচণ্ড গরম লাগছিলো। ট্রেনে একটু গরম হাওয়া দেয়, গরম একটা ওয়েদার থাকে, তো ওই জন্য খুবই গরম লাগে। তো বাচ্চা নিয়ে এত দূর মানে যাওয়া আসা খুবই প্রবলেম হয় টয়লেটের, তারপর সব কিছুর দিক থেকে। কিন্তু সবাই কষ্ট করছে, কিচ্ছু করার নেই তারই ফাঁকে। তো আমরা এবার নেমে পড়বো, আমাদের রাস্তা শেষ হতে চলেছে, যাই হোক। তো আমরা নামছি, তো নেমেছি। তো এদিকে বাবুর সঙ্গে ওই কাকুটার খুবই আলাপ হয়ে গেছে, খাবার সার্ভ করছিল, তো বাবুকে খুব ভালোবাসছিলো। তো বলছে যেতে দেবো না, তো ও ভাবছে সত্যি আমাকে নিয়ে চলে যাবে হয়তো, ওই জন্য কান্নাকাটি করছে। এই দেখো বুনু, এদিকে বুনু, এই যে ও বুঝতে পারেনি যে এখন ভিডিও অন করেছি, তো মুখটা ঢাকা নিতে পারেনি। কাকিমা, কাকু, ওই কাকুটা সব ব্যাগ নিয়ে আমরা যাচ্ছি রাস্তার পথে। এখন বাজে দুপুর 3টে, হ্যাঁ 3টে, হ্যাঁ 3টে, 3:30, 4টে এরকমই হবে। সূর্য মাথার ওপরে, প্রচণ্ড গরম, প্রচণ্ড কষ্ট হচ্ছে, বাট কিচ্ছু করার নেই। তো আমরা এখানে নেমে অটো করে নিয়েছিলাম। অটোতে মানে আমার একটা প্রবলেম হয়, চার চাকাতে চাপতে পারি না আমি, প্রচণ্ড মানে গা গোলায়, তো ওই জন্য অটো করেছিলাম। তো অটোতে করেই আমরা যাচ্ছি আমাদের মানে রুমে। তো কোথায় যাচ্ছি, কি করছি পরের ব্লগে দেখতে পাবে। এখন দেখো যে আমরা কোথায় যাচ্ছি। আশা করি তোমরা খানিক বুঝতেও পেরে গেছো বাইরের ভিউজটা দেখে। তো অনেকটাই রাস্তা এখান থেকে। এখন এত কষ্ট হচ্ছিলো কি বলবো, তখন মনে হচ্ছিলো বাড়িতে ছিলাম, কত আনন্দে ছিলাম। এই দিকে নেমে একটুখানি ডাব খেয়ে নিচ্ছিলাম, কারণ এত গরম। রুম খুঁজতে খুঁজতে মানে রুম, যেই রুমটা আমাদের বলা হয়েছিল সেই রুমটাতে আমাদের পছন্দ হয়নি, তো আমরা যাচ্ছি অন্য রুমে। তো রাস্তার পথে ডাবখানি খেয়ে নিলাম। আর এদিকে তরমুজ বিক্রি করছিল, তো তরমুজ ফরমুজ নিয়ে নেওয়া হয়েছে, ঘরে গিয়ে খাবো করে। তো তো আমার অবস্থা খুবই খারাপ। এই দেখো রুমের সামনে চলে এসেছি আমরা। তো বাইরে দৃশ্যটা, এটা পরের দিন সকালের ভিডিও। তো পরের দিন সকালে আমরা আবার রেডি হয়ে বেরোবো।